আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান সময়কে কি জাহেলিয়াতের যুগ বলা যায়। বায়তুল আকসা, জেরুজালেম, পবিত্র ভূমি শাম মুসলিম উম্মার নিকট অতি প্রিয়। এই ভূমি দাউদ আলাইহিসসালাম দখল করেন। সেখান হতে দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম শাসন ক্ষমতা চালান। ঈসা আলাইহিসসালাম এই ভূমি হতে সারা বিশ্ব পরিচালনা করবেন। এই পবিত্র ভূমির আর্তনাদ মুসলিমদের অন্তরে হাহাকার সৃষ্টি করেছে। সবাই তার মুক্তির প্রার্থনা করছে, কিন্তু বাস্তবতা হল এই আমরা নিজ ভূমি রক্ষার জন্য কতটা প্রস্তুতি নিচ্ছি। হাদিস অনুযায়ী যখন জেরুজালেম বসতি হবে, মদিনার পতন হবে, তখনই আসবে মহাযুদ্ধ। সহিহ আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন শামভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে, তখন তোমাদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। যারা তাদের ক্ষতি করার চেষ্টা করবে তারা কেয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। সহিহ তিরমিজি, হাদিস নং 2192। আলেমদের মতে এই বাহিনী শামে থাকবে, অর্থাৎ সিরিয়া, ফিলিস্তিন, লেবানন। এছাড়া মহাযুদ্ধে মুসলিমদের হেডকোয়ার্টার হবে দামেস্কের আলগুতা শহর। আবু দাউদ। এছাড়া একসময় ইরাক, শাম, ইয়েমেনে মুসলিমদের তিনটি বাহিনী হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের শামের বাহিনীকে শ্রেষ্ঠ বলে ওখানে যোগ দিতে বলেন। তিনি বলেছেন, আল্লাহ সর্বোত্তম বান্দাদের শামে একত্রিত করবেন। সহিহ আবু দাউদ, হাদিস নং 2483। শামে যখন যুদ্ধ কলহ চলবে তখন মুসলিম ভূখণ্ডগুলোতে শান্তি থাকবে না। সর্বত্রই গৃহযুদ্ধ সহ কাফেরদের সাথে যুদ্ধ চলবে। হাদিস অনুযায়ী খোরাসান ভূমি হতে কালো পতাকাবাহী দল বের হবে। তাদেরকে কোনো কিছুই রুখতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা সেই পতাকা জেরুজালেমে স্থাপন করে। সহিহ তিরমিজি, হাদিস নং 2269। এবং জেরুজালেম বিজয়ের পর একটা বাহিনী হিন্দ ও সিন্ধে পাঠাবে। তারা এসব ভূখণ্ডের মুশরিক রাজাদের শিকলে বেঁধে জেরুজালেম নিয়ে আসবে এবং তাদের জীবিতরা ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জালের বিপক্ষে যুদ্ধ করবে। মুসনাদে আহমদ। তাই জেরুজালেম বায়তুল আকসা নিয়ে দুঃখ করার পাশাপাশি আমাদের সতর্ক হওয়া উচিত। আমাদের ভূখণ্ডে আরও ভয়াবহ যুদ্ধ আসছে। আজ মুসলিম ভুলে গেছে কোনটা জিহাদ আর কোনটা গণতান্ত্রিক আন্দোলন। কারণ মানুষ ইসলামের জ্ঞান অর্জন করে মিডিয়া থেকে, কোরআন হাদিস থেকে নয়। সারা বিশ্বে মুসলিম নির্যাতন হলে দুই ধরনের চিত্র দেখা দেয়। এক ধরনের মুসলিম তাদের কেরিয়ার, সন্তান, সম্পদ সব ছেড়ে মুসলিমদের জন্য সংগ্রামে নামে, আর তারা উপাধি পায় জঙ্গি। সাধারণ মুসলিমও তাই ভাবে। আরেক ধরনের মুসলিম শিশু, নারী নিয়ে রাস্তায় নেমে গণতান্ত্রিক আন্দোলন করে রক্তাক্ত হয়, গ্রেফতার হয়, আবার মারাও যায়। এরপর তাদের উপাধি দেওয়া হয় শহীদ। মিডিয়া চায় মুসলিমরা এভাবে মরুক, ফলে তারা প্রচার করে এভাবে বিজয় সম্ভব। বিশ্বের কোনো ভূখণ্ড এভাবে মুক্ত হয়েছে কিনা, এটা কি রাসূলের সুন্নাত নাকি কাফেরদের দেখানো পথ? খন্দক যুদ্ধ ছিল রাসূল ও সাহাবীদের জন্য সবচেয়ে বিপজ্জনক, যেখানে সারা বিশ্বের কাফের শক্তি ঐক্যবদ্ধ হয়েছিল অল্প কয়েকজন মুসলিমদের বিশ্ব হতে নিশ্চিহ্ন করে দিতে। তখনও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী ও শিশুদের নিরাপত্তার ব্যবস্থা করে আসেন। যার ওপর সালাতি ফরজ হয়নি তাকে বিপদে ঠেলে দেওয়া হয় খুনির সামনে। বর্তমান সময়ের মুসলিমরা এটা কোন জিহাদ করছে? যে নারীর ইজ্জত রক্ষায় মুসলমানরা জীবন দিত, আজ সেই নারীদের রাস্তায় নামিয়ে দিয়ে প্রতিরোধ গড়ে তুলছে। এভাবে কি বিজয় সম্ভব? অথচ হাদিসে বিজয়ের পথ কিভাবে রচিত তা সুস্পষ্ট উল্লেখ আছে। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পূর্ব দিক হতে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত সহজ করে দেবে। সহিহ মুসলিম। হাদিসে আরও আছে, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক হতে এসেছে, তখন তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদের মাঝে আল্লাহর খলিফা মাহাদি থাকবে। মুসনাদে আহমদ। এছাড়াও উল্লেখ আছে, পূর্ব দিকে একটি দল বের হবে যারা 2 থেকে 3 বার ইসলামী শাসন চাইবে, কিন্তু তৎকালীন শাসকরা তা দেবে না। পরে তারা মাহাদিকে ক্ষমতা দেবে, তিনি বিশ্বে শান্তি ফিরিয়ে আনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক হতে বের হবে, তখন কোনো বস্তু তাদের প্রতিহত করতে সক্ষম হবে না, এমনকি এই পতাকা বায়তুল আকসায় উত্তোলন করা হবে। সুনানে তিরমিজি, হাদিস নং 2268। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান থেকে এক লোক আসবে যাকে হার্স হাররাস ডাকা হবে। তবে তার পূর্বে একজন ব্যক্তি আসবেন যার নাম হবে মানসুর। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের জন্য পথ সুগম করবে।
যেমন কুরাইশ আল্লাহর রাসূলকে ঠিকানা দান করেছিল, তার ডাকে সাড়া দেওয়া প্রত্যেক মুসলমানের কর্তব্য বলে বিবেচিত হবে। সহিহ আবু দাউদ। এই জেরুজালেম বহুবার মুসলিমদের হাতছাড়া হয়েছিল, তার ডাকে সাড়া দেওয়া প্রত্যেক মুসলিমের কর্তব্য বলে বিবেচিত হবে। সহিহ আবু দাউদ, হাদিস নং 4290। জেরুজালেম বহুবার মুসলিমদের হাতছাড়া হয়েছিল। দাউদ আলাইহিসসালাম, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাউদ্দিন আইয়ুবীরা যেভাবে এটাকে মুক্ত করেছেন, ঠিক সেই পথে হার্স হাররাস, মনসুর ইয়েমেনি, শোয়েব বিন সালেহরা মুক্ত করবেন ইনশাআল্লাহ। সারা বিশ্বে মুসলিমদের মতো নির্যাতিত অত্যাচারিত আজ আর কেউই নেই। যে জাতিকে আল্লাহ সম্মানের অধিকারী করেছেন, তারা কেন আজ অবহেলিত, কেন তারা অপমানিত? এর কারণ হল, ১. কুরআন বলে মুমিনরা পরস্পর ভাই ভাই। সূরা হুজরাত আয়াত 10। আল্লাহ পাক ইরশাদ করেছেন, জালেমরা একে অপরের বন্ধু, আর আল্লাহ হল মুত্তাকিদের বন্ধু। অথচ জাতীয়তাবাদের কুফরে লিপ্ত আমরা নিজ দেশের কাফের, যারা আল্লাহর শত্রু, তাদেরকে আমরা ভালোবাসি, অথচ দূর দেশের কোনো মুমিনকে ভালোবাসলে আমরা হয়ে যাই দেশদ্রোহী। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা নিজ জন্মভূমি ও বংশের কাফেরদের বিরুদ্ধাচারণ করেন, আর দূর মদিনার সাহাবীদের আজীবন ভালোবেসেছেন। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা নিজ দেশ ও বংশের কাফেরদের বিরুদ্ধাচারণ করতেন, আর দূর মদিনার সাহাবীদের আজীবন ভালোবেসেছেন। কিন্তু আজ আমরা সেই ভালোবাসা প্রদর্শন করতে পারছি না। 2. অধিকাংশ মুসলমানরা পার্থিব রোগ, শোক, দুনিয়ার বিপদ আপদকে বেশি ভয় পায়, অথচ আখিরাতের ভীতি তাদের মনে তেমন স্থান পায় না। সকল মুসলমানরা দুনিয়ার সমৃদ্ধির স্বপ্নে মত্ত, আর জান্নাতের প্রশান্ত জীবনের কথা মুসলমানরা আজ ভুলতে বসেছে। অধিকাংশ মুসলিমরা আজ দীর্ঘ জীবন কামনা করে, অথচ স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা শহীদি মৃত্যু কামনা করতেন। 4. যে মুসলিমরা ভারতের মুসলিম নির্যাতনের বিরোধিতা করে, অথচ তারাই সারাদিন ভারতীয় নাচ গান সিনেমায় বিভোর। তাদের হেয়ার স্টাইল হতে শুরু করে তাদের পোশাক আশাক সবই বলিউড, হলিউড এবং কাফের তারকাদের অনুকরণে হয়। 5. অতীতে মুসলিম যুবকরা একজন নেককার বিবির জন্য দোয়া করত, আরও দোয়া করত যেন মুজাহিদ সন্তান জন্ম দিতে পারে। আর এখন প্রেম করার জন্য ভালো মেয়ে খোঁজে, অথচ এটা বোঝে না প্রকৃত দিনদার মেয়েরা কখনো বিবাহ বহির্ভূত প্রেমে জড়াবে না। ৬. পূর্বের মুসলিমরা জীবন বিলিয়ে দিয়েছেন, শত অত্যাচারেও ইসলামের পথ ছাড়েননি। দুনিয়ার সবকিছুর চেয়ে আল্লাহ, রাসূল ও ইসলামই ছিল তাদের কাছে অতি প্রিয়, ফলে আল্লাহ তাদের বিজয় দিয়েছেন। আর এখন মুসলিমরা দুনিয়ার লোভে ইসলাম হতে দূরে সরে যাচ্ছে, ফলে আল্লাহ তাদের অপমানিত করছেন। আল্লাহ পাক ইরশাদ করেন, বলো, তোমাদের নিকট যদি তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের পত্নী, তোমাদের গোত্র, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা যা বন্ধ হয়ে যাওয়ার ভয় করো এবং তোমাদের বাসস্থান যাকে তোমরা পছন্দ করো, আল্লাহ তার রাসূল ও তার রাস্তায় জেহাদ করা হতে অধিক প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত। আল্লাহ কাফেরদের হেদায়েত দান করেন না। সূরা তওবা। ৭. অনেক দেশে মসজিদে দান ও খেদমতের মর্যাদার ওয়াজ তো হয়, কিন্তু বিশ্বে তৃতীয় মর্যাদাবান মসজিদ, মুসলিমদের পূর্বের কেবলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের স্থান, সকল নবী রাসূল যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করেছেন, সেই মসজিদ উদ্ধারের জন্য লড়াইয়ের ওয়াজ হয় না। যারা আল্লাহর প্রিয় মসজিদ হেফাজতের প্রচেষ্টা করবে তারাই বিজয়ী হবে। আজ আমরা এমন জাহিলিয়াতে বসবাস করছি যে কোনো দেশের মুসলিমরা নির্যাতন, হত্যা, ধর্ষণের শিকার হলে আমরা যদি প্রতিবাদ করি, এদেশের মুসলিম নামধারী কিছু জাতীয়তাবাদী মানুষ বলে, নিজ দেশ নিয়ে ভাবো, অন্য দেশের মানুষ নিয়ে ভাবার দরকার নেই। অথচ মুসলিম সে যে ভূখণ্ডেরই হোক না কেন, তার জাতির পরিচয় মুসলিম, আর মুসলিমরা পরস্পর ভাই ভাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারের সাথে একজন ইমানদারের সম্পর্ক ঠিক তেমন যেমন মাথার সাথে দেহের সম্পর্ক। সে ইমানদারের প্রতিটি দুঃখ কষ্ট ঠিক তেমনভাবে অনুভব করে যেমন মাথা দেহের প্রতিটি অংশের ব্যথা অনুভব করে। মুসনাদে আহমদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মদিনার আনসাররা মক্কার মুহাজির ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ নিয়ে কেন বদর যুদ্ধে কুরাইশদের বিপক্ষে যুদ্ধ করেছিলেন? পক্ষান্তরে এক যুদ্ধে মদিনার মুনাফিক উবাই ঘোষণা করেছিল, এবার যুদ্ধ শেষে সম্মানিত ব্যক্তি অপমানিত ব্যক্তিদের বের করে দেবে। এখানে সম্মানিত ব্যক্তি বলতে সে নিজেকে বুঝিয়েছিল এবং অপমানিত ব্যক্তি বলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছিল। উবাইর ছেলে আবদুল্লাহ ছিলেন দিনদার মুসলিম। সে তার বাবাকে বলেছিল, আমি আপনাকে মদিনায় প্রবেশ করতে দেব না যতক্ষণ না আপনি স্বীকার করে নেন যে আপনি অসম্মানের পাত্র।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সম্মানের পাত্র। ছেলের রণভঙ্গি দেখে পিতা বাধ্য হলেন স্বীকার করতে। আল বিদায়া ওয়ান নিহায়া। সাহাবীদের কাছে আল্লাহর প্রতি ভালোবাসা ছিল নিজ দেশ, পরিবার সবকিছুর ঊর্ধ্বে। তারা আল্লাহর জন্য ভালোবাসতেন, আবার আল্লাহর জন্যই শত্রুতা করতেন। আল্লাহ পাক আমাদের নির্দেশ দিয়েছেন পরস্পর ঐক্যবদ্ধ মুসলিম হয়ে থাকতে। যুগে যুগে পৃথিবীতে আল্লাহর মনোনীত দিন ছিল ইসলাম এবং তার অনুসারীদের জাতিগত পরিচয় ছিল মুসলিম। আল্লাহ পাক ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহকে যেমনভাবে ভয় করা উচিত তেমনিভাবে ভয় করতে থাকো। অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আর তোমরা আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হাতে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। সূরা আল ইমরান আয়াত 102 থেকে 103। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইব্রাহিম ও ইয়াকুব এই সম্পর্কে তাহাদের নির্দেশ দিয়ে বলেছিল, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, সুতরাং মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। সূরা বাকারা আয়াত 132। ইয়াকুব আলাইহিসসালামের এক ছেলের নাম ছিল ইয়াহুদ। তার মৃত্যুর পর তার বংশধররা নিজেদের মুসলিম পরিচয় বাদ দিয়ে ইয়াহুদি পরিচয় দিতে শুরু করে। আস্তে আস্তে ইসলামকে বিকৃত করে ইহুদি ধর্ম পরিচয় দিতে শুরু করে। ঠিক একই পরিণতি হয়েছিল ঈসা আলাইহিসসালামের পরবর্তী তার অনুসারীদের। আজ আমরা একই পথে হাঁটছি, নিজেদের ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে ভূখণ্ডগত পরিচয়কে প্রাধান্য দিচ্ছি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যখন ঈসা তাদের অবিশ্বাস উপলব্ধি করল তখন সে বলল, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী? হাওয়ারিগণ বলল, আমরা আল্লাহর পথে আপনার সাহায্যকারী, আমরা আল্লাহর পথে ঈমান এনেছি, আমরা মুসলিম, আপনি এটার সাক্ষী থাকুন। সূরা আল ইমরান আয়াত 52। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা বলে, ইহুদি খ্রিস্টান হয়ে যাও, তবেই সুপথ পাবে। আপনি বলুন, কখনো নয়, বরং আমরা ইব্রাহিমের ধর্মে আছি, যাতে কোনো বক্রতা নেই, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সূরা বাকারা আয়াত 135। সুতরাং ইব্রাহিম আলাইহিসসালাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল উম্মতের জাতিগত পরিচয় ছিল মুসলিম এবং দ্বীন ইসলাম। এর ভিত্তিতে মুসলিমরা ঐক্যবদ্ধ হতো। যদি মানুষের বর্ণ, গোত্র, ভূখণ্ড ভিন্ন হতো, তারপরেও তারা একত্রিত হতো শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।